ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মুমিনদের উপরে পবিত্র রমজান মাসে সিয়াম সাধনা ফরজ করে দিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা রমজান মাস, এ মাসে কোরআন নাজিল করা হয়েছে। এই কোরআন থেকে সকল মানুষ হেদায়েত লাভ করতে পারবে এবং কোনটি সত্য এবং কোনটি মিথ্যা এর পার্থক্য খুঁজে বের করতে পারবে। আল্লাহর এই ঘোষণার আলোকে সুস্পষ্ট হয়েছে যে কোরআনের কাছে যারাই যাবে তারাই হেদায়েত প্রাপ্ত হবে। কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান যারাই কোরআনকে অনুসরণ করবে তারাই সঠিক পথ খুঁজে পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনার আলোকে আমরা একটি মাস সিয়াম সাধনা করে শেষ লগ্নে এসে পবিত্র ঈদ উল ফিতর আমাদের মাঝে সমাগম। আমরা এই সদর উপজেলার সর্বস্তরের জনগণকে পবিত্র ঈদ উল আজহার, ঈদ পবিত্র ঈদ উল ঈদ উল ফিতরের শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ তাআলা যেন আমাদের উপর যে কোরআন নাজিল করেছেন, এই কোরআন অনুসরণের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর করে, সুশৃঙ্খল করে জীবনকে পরিচালনা করতে পারি। সামাজিক ভেদাভেদ, বিশৃঙ্খলা ভুলে গিয়ে আমরা কোরআনের পথ অনুসরণ করে, রাসূলের আদর্শ গ্রহণ করে জীবনকে সুন্দরভাবে গুছাতে পারলে আমরা ব্যক্তিরা ভালো থাকব, সমাজ ভালো থাকবে, ভোলার শান্তিপ্রিয় মানুষেরা ভালো থাকতে পারবে। সেজন্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন এই ভোলার মানুষকে তার রহমতের চাদর দিয়ে বেষ্টন করে আমাদেরকে তার রহমতের চাদরে রাখেন এবং কাল কিয়ামতের কঠিন দিনে আমরা যাতে করে এই ভোলার মানুষেরা একত্র হয়ে আল্লাহর আরশের ছায়াতলে অবস্থান করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।